আসসালামু আলাইকুম, Village Shop BD থেকে আপনাদের সাথে আছে আমি রাশিদুল ইসলাম। তো আপনারা জানেন আমি নওগাঁ সাপাহার থেকে ফ্রেশ এবং ফরমালিন মুক্ত আমগুলো দিয়ে থাকি অনলাইনের মাধ্যমে, এবং এই আমগুলো আমাদের নিজস্ব বাগানের। এই আমগুলো আমাদের আমাদের মামার বাগান। তো এটা হচ্ছে আমার মামা, ওটা হচ্ছে আমার মেজো মামা, আর এটা হচ্ছে আমার বড় মামা। আমরা আমগুলো দিয়ে থাকি সম্পূর্ণ ফ্রেশ এবং ফরমালিন মুক্ত, এবং আমাদের প্রায় বিশ বিশ থেকে পঁচিশ বিঘা মতন বাগান হবে। আমরা সরাসরি বাগান থেকে এই আমগুলো দিয়ে থাকি, এবং আমগুলোর সাইজ যদি আপনারা লক্ষ্য করেন তাহলে আপনার তিন থেকে চারটাই কেজি। তো আমরা বলি গড় অ্যাভারেজ তিন থেকে চারটাই কেজি আমরা দিয়ে থাকি আমগুলো, এবং অন্য অন্য সেলারদের তুলনায় আমরা কিন্তু আমগুলো কম রেটে দিয়ে থাকি। এবং আপনারা যারা ফ্রেশ এবং ফরমালিন মুক্ত আম নিতে চাচ্ছেন অবশ্যই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, এবং আপনারা যে যেখান থেকে অর্ডার করবেন আম কিন্তু আপনার লোকেশন অনুযায়ী পৌঁছে দেবো আমরা। এবং আমাদের আমের প্যাকেজিং সাইজ মিনি ক্যারেটে আমরা বারো কেজি করে দেই, এবং সে ক্যারেটে শুধু আমই দেই বারো কেজি, ক্যারেট সহ হয় তেরো কেজি। এবং আরেকটি প্যাকেজ আছে চব্বিশ কেজির, শুধু আমই থাকে চব্বিশ কেজি এবং ক্যারেট সহ হয় ছাব্বিশ কেজি, তো ক্যারেট দুই কেজি বাদ। এবং আপনারা আমাদের যদি পেমেন্ট করেন তো সেক্ষেত্রে আপনাদের টাকা কিন্তু বিফলে যাবে না। আপনাদের আমটি আমরা খুব সততার সঙ্গে আপনার হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো আপনারা যারা রূপালী আম ফ্রেশ ফরমালিন মুক্তি নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, এবং আমাদের যোগাযোগের সকল ধরনের ইনফরমেশন ডিসক্রিপশনে দেওয়া আছে। তো এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, ভালো থাকেন, সুস্থ থাকেন।